আচ্ছা দেখো, কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট? এটা হচ্ছে তোমাদের তেইশ সালে আসছিল সকল বোর্ডে, তো অনেকে হয়তো জানো যারা বোর্ড কোশ্চেন দেখছো আর কি তারা। তো দেখো তোমাদের এটা হয়তো মুখস্থ করতে হতে পারে নাকি, কিন্তু মুখস্থ করার কোনো দরকার নাই। তোমরা কি করো বলো তো, এটা মুখস্থ করবা। দেখো বেনি আ স হ কলা, এটার মানে কি ভাই? এখানে এই যে দেখতে পাচ্ছ বে লেখা, ঠিক আছে? বে মানে কি? বেগুনি, নীল। দেখো এখানে এক একটা এই যে ব ন তারপর আ, ঠিক আছে, এরপর স হ, এগুলো হচ্ছে এক একটা রঙের কি বলতো প্রথম অক্ষর। একটা আছে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, ঠিক আছে? এগুলো খাতায় উঠিয়ে রাখবা। আবার আমি বলি, তোমরা এগুলো নোট করে রাখো। বে মানে হচ্ছে তোমার বেগুনি, নয় দিঘি মানে কি? মানে আছে তোমার নীল। এরপর আছে এটা আছে আসমানি, ঠিক আছে? স মানে কি সবুজ, হ মানে কি হলুদ, ক মানে কি কমলা, আর ল মানে কি লাল, ঠিক আছে? এরকমভাবে তোমরা এগুলো মুখস্থ করে রাখতে পারো। এখন বলো তো যে কোন রঙের আলো তরঙ্গ দৈর্ঘ্য ছোটো? এই যে বাম পাশে যেগুলো না, সেগুলো হচ্ছে তোমার ছোটো, আর এই যে তোমার ডান পাশে সেগুলো হচ্ছে তোমার বড়, ঠিক আছে? তো এই যে বাম থেকে ডানে আস্তে আস্তে কী হতে থাকে বলো তো? বাড়তে থাকে, বাড়তে, ঠিক আছে? এরকম যদি আমরা একটা গ্রাফ চিন্তা করি তাহলে আস্তে আস্তে বাড়তে থাকবে। কোন দিকে গেলে? ডান দিকে মানে যদি যেতে থাকে তাহলে আস্তে আস্তে এর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা বাড়তে থাকবে, আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে? তো এগুলো খাতায় নোট করে রাখবা যাতে পরবর্তীতে তোমরা এগুলো মানে পড়া মানে পড়ে এরপর রিভাইসের সময় যাতে তোমরা এগুলো পড়তে পারো আর কি। এখানে উত্তর হবে কোনটা বলো তো? বেগুনি, নীল, ঘ নাম্বার, অর্থাৎ নীল। আচ্ছা বন্ধুরা, তো খেয়াল করো এখানে কি লেখা আছে, যে দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্য কত। তো তো অনেকেই জানো হয়তো যে দৃশ্যমান আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে চারশো থেকে সাতশো ন্যানোমিটার। তোমরা যদি একটা ছবি দেখো, এই ছবিটার দিকে যদি তোমরা একটু দেখো তাহলে দেখো এখানে কি দেওয়া আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দৃশ্যমান আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ। এই যে বড় করে যে গ্রাফটা আঁকা না, মানে গ্রাফ আকারে আঁকা, তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে বাম পাশে একটু তাকাও নিচের দিকে, যে এখানে চারশো ন্যানোমিটার। তো চারশো ন্যানোমিটার হতে তোমার হচ্ছে এই যে সাতশো ন্যানোমিটার, এটা হচ্ছে কি বলো তো দৃশ্যমান আলো, ঠিক আছে? ওই যে উপরে লেখা দেখো, লেখা আছে যে দৃশ্যমান আলো, এই যে ঘরের মতো আঁকা না, সেখানে দেখো, ঠিক আছে? তো এ থেকে আমরা বুঝতে পারি কি যে দৃশ্যমান আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটার যে তোমার লেন্থ সেটা হচ্ছে চারশো থেকে সাতশো ন্যানোমিটার। তো এই ছবির মাধ্যমে সেটা আমরা খুব সহজেই কিন্তু বুঝে যাই। এটা সবসময় মনে রেখো, চাইলে এই ছবিটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, ঠিক আছে?
আচ্ছা দেখো এখানে কি লেখা আছে যে এক টুকরা সাধারণ কাছে প্রতিফলন হয় মানে কত পার্সেন্ট সেটা। তো এখানে মূলত উত্তরটা হবে গ নাম্বার। কেন গ নাম্বার সেটা আমি বলছি। তো দেখো এখানে কোন কোন বোর্ডে এগুলো আসছে, বরিশাল বোর্ডে আসছে, ময়মনসিংহ বোর্ডে আসছে, তারপর যশোর বোর্ডে আসছে, অনেক বোর্ডে আসছে, ঠিক আছে। তো দেখো এর যে উত্তরটা সেটা আমি একটু তোমাদেরকে লেখা আকারে প্রকাশ করি, একটু দাঁড়াও। দেখো এখানে কি লেখা আছে যে তোমার সাধারণ এক টুকরা কাচের প্রতিফলন কম হয়, ঠিক আছে, মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট কী হয় প্রতিফলিত হয়, বাকিটা ভিতর দিয়ে কী হয় প্রতিসরিত হয়। এটা হয়তো তোমরা বাস্তবেও খেয়াল করেছো অনেকে যে কতটুকু প্রতিফলিত হয় এবং কত কতটুকু প্রতিসরিত হয়, ঠিক আছে। কারণ তোমরা দেখবা যে ওই যে যে কাজগুলোর মধ্যে থেকে মানে ভিতর দিয়ে অন্য পাশ দেখা যায় সেই কাজগুলো কিন্তু বেশি তেমন একটা প্রতিফলন হয় না, ঠিক আছে, বেশিরভাগই প্রতিসরণ হয়ে যায়। তো এখান থেকেই আর কি তোমরা কিন্তু বুঝে যাবে এই যে কনসেপ্টটা সেটা। আচ্ছা দেখো মাইক্রোওয়েভ আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত, এখানে তোমার কী হবে বলো তো, মাইক্রোওয়েভ আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে তোমার ten to the power minus two. তো তোমরা একটা চিত্রের মাধ্যমে এটা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো এখানে তোমার সব ধরনের যে বর্ণালী সেগুলো আর কি দেওয়া আছে, gamma ray, X ray, ultraviolet ray, তারপরে তোমার দৃশ্যমান আলো। তো একবারে ছয় নম্বরে গিয়ে দেখো সেখানে কি দেওয়া আছে যে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভের যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা কত, ten to the power minus two, ঠিক আছে। তো এই যে দেখো এই যে ডান পাশে কি লেখা আছে যে তরঙ্গ ইনফ্রারেড থেকে আরও বড় হলে মাইক্রোওয়েভ বলে, ঠিক আছে। মানে ইনফ্রারেডের যে তরঙ্গ দৈর্ঘ্য তার থেকে যদি বড় হয় তাহলে সেটা হচ্ছে কি মাইক্রোওয়েভ। তো এগুলো কিন্তু আমাদের যে দৃশ্যমান মানে আমরা যে সকল আলো দেখতে পাই, ঠিক আছে, সেটা তো দৃশ্যমান যে লেন্স লেন্থ সেগুলোর ভিতরে। তো কিন্তু এই যে মাইক্রোওয়েভ আছে না, এগুলো কিন্তু সেগুলোর কি বলতো বাইরে, অর্থাৎ চারশো থেকে সাতশো ন্যানোমিটার যে দৃশ্যমান আলো আছে না সেগুলোর বাইরে, যার কারণে কিন্তু আমরা এগুলো কখনোই দেখতে পাই না, ঠিক আছে। অর্থাৎ এগুলো কি বলতো, এগুলো অনেক বড় তরঙ্গ দৈর্ঘ্য। আচ্ছা দেখো এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে তোমাদের একটা এমসিকিউ। তোমাদের এমসিকিউটা বলা ছিল যে বস্তুর বিবর্ধন নির্ণয় করো, কিন্তু এটা হচ্ছে তোমার একটা শর্ট ভিডিও, তাই এই ভিডিওতে একবারে বিস্তারিতভাবে মানে দেখানো সম্ভব না, মানে আমি এখানে করছি, ঠিক আছে। তো ভিডিওটা দেখলাম আমি যে চার মিনিট বড় হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা যদি চাও তাহলে সেই লং ভিডিওটা দেখে আসতে পারো, আর যদি চাও তাহলে এটাও দেখতে পারো। তো দেখো আমি একবারে শর্টকাটে করেই ফেলাই যে কীভাবে করতে হয়। তো দেখো বিবর্ধন নির্ণয় করতে বলছে, এটা হচ্ছে তোমার একটা বস্তু দেওয়া আছে, মানে দুই মিনিটের ভিতরে আমার করতে হবে আর কি। তো দেখো এখানে এই যে এপি, এপি মানে কত আট সেন্টিমিটার, আর এখানে এফসি মানে কি বারো সেন্টিমিটার। তো ভালো কথা, তার মানে কি ইউ অর্থাৎ বস্তুর যে দৈর্ঘ্য মানে দূরত্ব সেটা কত, সেটা হচ্ছে তোমার আট সেন্টিমিটার। আর এখানে এফ কত, এফ মানে হচ্ছে তোমার এই যে ফোকাসের যে দূরত্ব সেটা হচ্ছে এফসি, এফসি এর মাধ্যমে আমরা এই যে পি এফ অর্থাৎ বারো সেন্টিমিটার সেটা কিন্তু আমরা নির্ণয় করছি, ঠিক আছে। তো ভালো কথা নির্ণয় করলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এই যে সূত্রটা আছে না তোমাদের এই যে লেন্সের সূত্র, এটা আমাদের ব্যবহার করতে হবে। কেন ব্যবহার করব? কারণ হচ্ছে আমাদের ভি এর মানটা বের করতে হবে। তো আমরা কিন্তু ই এর মান, ইউ এর যে মানটা, এটা কিন্তু আগেই পেয়ে গেছি, তো ভালো কথা। তো দেখো ভি এর মানটা আমরা এখানে সিম্পল ক্যালকুলেশন করে বের করলাম। তো তোমরা যদি বিস্তারিত দেখতে চাও তাহলে সেই লং ভিডিওটাই প্রেস করে দেখতে পারো, কোনো সমস্যা নাই। তো এই যে ভি এর মানটা আমরা বের করলাম, এখান থেকে বের করলাম, ভালো কথা। এখন বিবর্ধন কীভাবে নির্ণয় করবো? এই যে ডান পাশে দেখো, ডান পাশে কি করা আছে, এম সমান সমান মাইনাস ভি বাই you দেওয়া আছে। কেন দেওয়া আছে? এটা হচ্ছে তোমার কি সূত্র বলো তো? বিবর্ধনের সূত্র। তো ভি এর জায়গায় আমি কত দিলাম? মাইনাস চব্বিশ। কেন দিলাম? কারণ এই যে আমি এখানে ভি এর মানটা আছে না, সেটা বের করছি। তো বের করে এখানে আমরা বিবর্ধন পেলাম কত ভাই? তিন পেলাম। তো এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার, ঠিক আছে। এরকমভাবে বিবর্ধন নির্ণয় করতে খুব সহজে পারবা। আর যদি একবারে মানে আমি কিভাবে করছি ম্যাথটা সেটা যদি দেখতে চাও তাহলে ওই লং ভিডিওটাই একটু প্রেস করে দেখো, বুঝতে পারবা খুব ভালোভাবে, কারণ ওটা হচ্ছে তোমার চার মিনিটের, ঠিক আছে। তো দেখতে থাকো। আচ্ছা দেখো আমাদের কি বের করতে হবে, আমাদের হচ্ছে তোমার বক্রতার ব্যাসার্ধ বের করতে হবে। তো এখানে কি কি দেওয়া আছে? এখানে বস্তুর যে সাইজ সেটা দেওয়া আছে কত সেন্টিমিটার? পাঁচ সেন্টিমিটার। আর এখানে ফোকাস দূরত্ব দেওয়া আছে, এটা হচ্ছে তোমার ফোকাস দূরত্ব কত? দশ সেন্টিমিটার। আচ্ছা ভালো কথা। তো এই যে সাইজটি আছে না বস্তুর, এই সাইজটির আমাদের কোনো দরকার নেই বক্রতার ব্যাসার্ধ বের করার জন্য। বক্রতার ব্যাসার্ধ কোনটা বলো তো? মনে করো এই যে আয়নাটা, এটা হচ্ছে তোমার এমপি এম প্রাইমের একটা আয়না। তো বি থেকে এই যে তোমার সি বিন্দুটা, এটা হচ্ছে কি বলো তো? এই বিন্দুটা, এটা হচ্ছে তোমার বক্রতার ব্যাসার্ধ। আচ্ছা দেখো এটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা কি সূত্র জানি বলো তো? আমরা এরকম একটা সূত্র জানি না, এগুলো বাদ, আমরা এরকম একটা সূত্র জানি না, এফ সমান সমান হচ্ছে তোমার আর বাই টু, এগুলো কিন্তু সবসময় মুখস্থ রাখবা। তো এখানে এফ কত? এখানে হচ্ছে তোমার ফোকাস দূরত্ব দশ সেন্টিমিটার। তো এফ এর জায়গায় তুমি দশ সেন্টিমিটার লিখতে পারো। তো এখান আর বাই টু, এখানে আরটা মানে কি? আরটা মানে হচ্ছে তোমার বক্রতার ব্যাসার্ধ, ঠিক আছে। তার মানে কি এখন এখান থেকে কিন্তু তুমি খুব সহজে আর এর মান বের করে ফেলতে পারবা। তো এই দেখো আর সমান সমান কি লিখতে পারি আমরা? বিশ, বিশ সেন্টিমিটার, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা খুব সহজে লিখে ফেলতে পারি। তো এরকমভাবে তুমি বক্রতার ব্যাসার্ধ বের করো। আচ্ছা দেখো এখানে আছে তোমার সমতল দর্পণের সৃষ্ট বিশ্বের বিবর্তন লেখা আছে, এখানে স্পেলিং মিস্টেক আছে, তো সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে সমতল দর্পণের সৃষ্ট যে বিবর্ধন সেটা কত হবে বলো তো? এম সমান সমান, এম সমান সমান হচ্ছে তোমার ওয়ান হবে, ঠিক আছে। এখানে উত্তরটা হবে কত নাম্বার? খ নাম্বার। তো দেখো তোমরা উত্তল বা অবতল দর্পণে হয়তো দেখে থাকবে যে কখনো কখনো এম হচ্ছে তোমার বড় হয়, আবার এম কখনো একের থেকে ছোট হয়, বড় হয় বা একের সমান হয়, এরকমভাবে কিন্তু তোমরা দেখে থাকবা উত্তল এবং অবতল দর্পণে। কিন্তু সমতল দর্পণে কিন্তু সেরকম কখনোই হয় না। অর্থাৎ সমতল দর্পণ একবার এক্স্যাক্ট মানে ওই যে তোমার লক্ষ্যবস্তুর মতো একটা প্রতিবিম্ব সৃষ্টি করে, ঠিক আছে, ছোটও না বড়ও না, যার কারণে এম সমান সমান কী বলতো? ওয়ান, ঠিক আছে। তো এটা সবসময় খেয়াল রাখবা।
আচ্ছা দেখো, এখানে আছে তোমার সমতল দর্পণের সৃষ্ট বিশ্বের বিবর্তন লেখা আছে, এখানে স্পেলিং মিস্টেক আছে, তো সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে সমতল দর্পণের সৃষ্ট যে বিবর্ধন সেটা কত হবে বলো তো? এম সমান সমান এম সমান সমান হচ্ছে তোমার ওয়ান হবে, ঠিক আছে। এখানে উত্তরটা হবে কত নাম্বার? খ নাম্বার। তো দেখো তোমরা উত্তল বা অবতল দর্পণে হয়তো দেখে থাকবে যে কখনো কখনো এম হচ্ছে তোমার বড় হয়, আবার এম কখনো একের থেকে ছোট হয়, বড় হয় বা একের সমান হয়, এরকমভাবে কিন্তু তোমরা দেখে থাকবা উত্তল এবং অবতল দর্পণে। কিন্তু সমতল দর্পণে কিন্তু সেরকম কখনোই হয় না। অর্থাৎ সমতল দর্পণ একবার এক্স্যাক্ট মানে ওই যে তোমার লক্ষ্যবস্তুর মতো একটা প্রতিবিম্ব সৃষ্টি করে, ঠিক আছে, ছোটও না বড়ও না, যার কারণে এম সমান সমান কী বলতো? ওয়ান, ঠিক আছে। তো এটা সবসময় খেয়াল রাখবা।